জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলনের আব্দুর রশিদ জিতু ও জিএস পদে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম নির্বাচিত। আগামীকাল বিশ্ববিদ্যালয় বন্ধ। চলতি বছরের নভেম্বর পর্যন্ত ডেঙ্গুর সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা। মশক নিধন কার্যক্রম জোরদার করার পাশাপাশি জ্বর হলেই চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, প্রধান উপদেষ্টার অভিনন্দন। নাগরিক সমাজের প্রতিনিধিদের মতামতের ভিত্তিতেই সংস্কারের রূপরেখা দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কেউ কেউ তা ভিন্নভাবে উপস্থাপন করছেন, মন্তব্য ডক্টর আলী রিয়াজের। বায়তুল মোকাররম মসজিদে মাসব্যাপী ইসলামী বইমেলা শুরু। মেলা মানুষের মাঝে ইসলামের প্রতি আগ্রহ বাড়াবে বললেন ধর্ম উপদেষ্টা। দোহায় ইসরায়েলি হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠক। গাজায় ইসরায়েলি হামলায় আরও 31 ফিলিস্তিনি নিহত। এবং আবুধাবিতে এশিয়া কাপ ক্রিকেটে নিজেদের দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের আব্দুর রশিদ জিতু, আর জিএস পদে বিজয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান এ ফল ঘোষণা করেন। রিপোর্ট সুমন মাহমুদের।
দীর্ঘ ৩৩ বছর পরে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব পেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু। বিকাল ৫টায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশন।
তাদের নাম ঘোষণা করার জন্য আমি সংশ্লিষ্ট হলের
জাকসুর ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ১৭৭ জন প্রার্থী। ৮টি প্যানেলের মধ্যে ৫টির ৬৮ জন প্রার্থী ভোট বর্জন করলেও বাকি ৩ প্যানেলের ১১১ জন প্রার্থী নির্বাচনে নানা অভিযোগের মধ্যেও শেষ পর্যন্ত ভোটের মাঠে ছিলেন। নির্বাচনে ভিপি পদে জয়লাভ করেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলনের প্রার্থী আব্দুর রশিদ জিতু। সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন শিবির সমর্থিত জোটের মাজহারুল ইসলাম, আর সহসাধারণ সম্পাদক এজিএস নারী পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত জোটের আয়শা সিদ্দিকা মেঘলা, আর এজিএস পুরুষ পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত জোটের ফেরদৌস আল হাসান।
জনাব আব্দুর রশিদ জিতু নির্বাচিত হয়েছে।
জাকসু নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল ১১,৭৪৩ জন। এর মধ্যে ছাত্র ভোটার ৬,০১৫ জন এবং ছাত্রী ভোটার ৫,৭২৮ জন। নির্বাচনে ভোট পড়েছে ৮,০০৩টি। এটি মোট ভোটের প্রায় ৬৮%। Suman Mahmud, BTV news.
মশক নিধন কার্যক্রম জোরদার না থাকায় রাজধানী সহ সারা দেশে উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার সংক্রমণ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। চলতি বছরের নভেম্বর পর্যন্ত ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তাই জ্বর বা ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই অবহেলা না করে পরামর্শ গ্রহণের তাগিদ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
দেশে উদ্বেগজনক হারে বাড়ছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু, সেই সাথে বাড়ছে চিকুনগুনিয়ার সংক্রমণও। চলতি মাসের শুরু থেকেই ডেঙ্গুতে সংক্রমণ ও মৃত্যুহার অনেক বেড়েছে। সেপ্টেম্বরের প্রথম ৭ দিনে যত সংক্রমণ ও মৃত্যু হয়েছে তা এবছরের অন্য মাসের প্রথম সপ্তাহের চেয়ে অনেক বেশি বলে জানান চিকিৎসকরা।
জ্বর, শরীর লাগাইতে পারতেছি না। আজকে 3 দিন জ্বর আসে, রাত্রে আসে, জ্বরও তো আছে 3 দিন থেকে। আজকে আসলাম এই জন্য।
ডেঙ্গু জ্বর হয়েছে তো ভর্তি করাইছি, ইনশাল্লাহ চারতলায় আছে।
আবহাওয়ার ধরন ও মশার প্রজনন চক্র বিবেচনা করে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রকোপ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
ডেঙ্গুর কিন্তু আক্রান্ত হওয়ার বা আমরা যদি সাইন্টিফিকলি চিন্তা করি সবারই কিন্তু সম্ভাবনা রয়েছে আক্রান্ত হওয়ার। তবে শিশুরা যেহেতু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাদের কিন্তু আক্রান্ত হওয়ার পর পজিটিভ আসলে সিরিয়াসনেস তো তার বেশি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আক্রান্ত হওয়ার সবার সম্ভাবনা সেই জন্যে। তবে ইয়াং জেনারেশন যদি বাইরে যায়, অনেক সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, ফ্রিকোয়েন্ট মুভমেন্টের জন্য হয়তো তাদের সংখ্যাটা একটু বাড়তে পারে।
বর্তমানে দেশে ডেঙ্গুতে ৪টি ধরন দৃশ্যমান: ডেন 1, ডেন 2, ডেন 3 ও ডেন 4। এর মধ্যে ডেন 2 সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলছেন চিকিৎসকরা। তাই ডেঙ্গুর স্বাস্থ্য ঝুঁকি রোধে জ্বর হলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
ডেন 2 যেটা রয়েছে সেটা কিন্তু ব্লিডিং টেন্ডেন্সি বেশি হয় এবং শকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। একবার যে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে সে যদি অন্য কোনো ভেরিয়েন্টে নেক্সট টাইম আক্রান্ত হয় তখন তাকে কিন্তু সাইটোকাইন স্টর্ম হয়। এই সাইটোকাইন স্টর্মের জন্য ব্লিডিং বেড়ে যায়, বডি ইন্টারনাল ব্লিডিং হয় এবং প্লাজমা লিকেজ হয়। তখন দেখা যায় রুগী শকে চলে যায় এবং তাদের লাইফ থ্রেটনিং হয়ে যায় কন্ডিশনটা।
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত ও প্রচণ্ড গরম ডেঙ্গুর বংশবিস্তারে ভূমিকা রাখছে। তাই এই রোগ প্রতিরোধে মশার বংশবিস্তার রোধ করার পাশাপাশি ব্যক্তিগত সচেতনতা খুবই জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
Shariful Islam, BTV news, Dhaka.
ঐক্যমত্য কমিশন নাগরিক সমাজের প্রতিনিধিদের মতামতের ভিত্তিতেই সংস্কারের রূপরেখা দিয়েছে, কিন্তু কেউ কেউ তা ভিন্নভাবে উপস্থাপন করছেন বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের আয়োজনে গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ, জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক কৌশলগত মতভেদ থাকলেও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য জরুরি। বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সভাপতি রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, এবি পার্টির সহসভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন আহমেদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হক সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো আলোচনা সভায় অংশ নেয়। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, ইসলামী বইমেলা আয়োজনের মাধ্যমে মানুষের মাঝে ইসলামের প্রতি আগ্রহ বাড়বে। ভোগবাদী জীবন থেকে বই মানুষকে মুক্তি দিবে। তিনি আজ রাজধানীতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মাসব্যাপী ইসলামী বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ধর্ম সচিব AKM Aftab Hossain Pramanik, মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি বক্তৃতা করেন। ধর্ম উপদেষ্টা বলেন, বিগত ৩০ বছর দেশে বিশাল অনুবাদ সাহিত্য গড়ে উঠেছে। দেশের আলেমগণ মানসম্মত অনুবাদ করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেছেন, দেশের অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে পেরেছে অন্তর্বর্তী সরকার। তুলনামূলক বিচারে বেশ কিছু সূচকে বাংলাদেশের অবস্থান ভালো জানিয়ে তিনি বলেন, এলডিসি উত্তরণ হওয়া না হওয়া বিষয়ে এখন আর সরকারের হাতে নেই, এটা পরবর্তীতে নির্বাচিত সরকারকে দেখতে হবে বলে জানান তিনি। আজ রাজধানীর পুরানা পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF কার্যালয়ে আয়োজিত সেমিনারে তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এলডিসি ইস্যুতে বাংলাদেশকে ঝুঁকি নিতে হবে, যেখানে ঝুঁকি নেওয়া হয়নি সেখানে সফলতা আসেনি। তিনি রানা প্লাজা ব্যবসায়ীদের ঘুরে দাঁড়ানোর উদাহরণ তুলে ধরে বলেন, ঝুঁকি নিয়েছিলেন বলেই তারা ঘুরে দাঁড়িয়েছেন।
পরবর্তী নির্বাচিত সরকার আসে, কারণ আমরা তো এই জানুয়ারি, এই সেপ্টেম্বর তো আমি সিদ্ধান্ত নিতে পারবো না। অতএব this question doesn't arise. এটা 2026 সালকে জেনারেল অ্যাসেম্বলিকে টার্গেট করে, এই জন্য আমি আপনাদেরকে প্রসিজারটা দেখালাম, আমি নিরপেক্ষভাবে দেখাইছি। যারা এটা নিতে চান প্লিজ ফলো this procedure. এর কথা শুনেন না।
আপনি যদি রানা প্লাজার দিকে তাকান, এটা একটা ডিজাস্টার ছিল, because তৎকালীন গভর্নমেন্টের এনফোর্সমেন্ট দুর্বল ছিল এবং এই বিষয়ে আমাদের যারা গার্মেন্টসের যারা ফ্যাক্টরি ওনার ছিলেন তারাও এই বিষয়টা নিয়ে কোনোদিন সিরিয়াসলি নয়। পরবর্তীতে আপনি দেখেন এই পুরো জিনিসটার কি হলো, ওয়েস্টার্ন বায়াররা এসে, ওয়েস্টার্ন ব্র্যান্ডরা এসে আমাদের উপর চাপিয়ে দিল অ্যাকর্ড অ্যান্ড অ্যালায়েন্স। তার কারণে আমরা কিন্তু আমাদের গার্মেন্টস সেক্টরে ফিক্স করলাম। তার কারণে 2013 সালে মাত্র 3 বছরের মধ্যে আমাদের গার্মেন্টসের ওয়ার্কার একটু পে হাইক পেলেন, অলমোস্ট ডাবল হয়ে গিয়েছিল। আমরা তো সার্ভাইভ করেছি, ঠিক না? আপনি যখনই রিস্ক নেবেন, you will do better. আপনার ওই রিস্কের টেকিংয়ের অ্যাপেটাইটটা থাকা উচিত।
ইআরএফ এর সভাপতি দৌলত আক্তার মালার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবুল কাশেমের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিকেএম এর প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম। বাংলাদেশ অ্যাসোসিয়েশন সম্মেলন কেন্দ্রে অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে প্রাণী প্রদর্শনীর অনুষ্ঠানে ভার্চুয়ালি দেওয়া বক্তব্যে তিনি মন্তব্য করেন। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় এলে পশু পাখির সুরক্ষায় আইনের সংশোধন আনা হবে। জীববৈচিত্র্য রক্ষায় আইনের চাইতেও সব নাগরিকের সচেতনতা জরুরি বলেও মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, মানুষের পশুত্ব বর্জনই হোক সবার অঙ্গীকার। মানুষের অধিকার রক্ষা করতে পারলে পশু পাখির অধিকারও রক্ষা করা সম্ভব।
আমাদের প্রত্যেকের এই উপলব্ধিটা আসতে হবে, মনের ভেতরে উপলব্ধিটা থাকতে হবে যে জীব বৈচিত্র্য রক্ষা এবং বন্য প্রাণীর নিরাপত্তার সঙ্গে কিন্তু আমরা যারা মানুষ, মানব সমাজ, আমাদের নিরাপত্তাও কিন্তু জড়িত, আমাদের অনেক বিষয় জড়িত। প্রাণী অধিকারের যে বিষয়টি শুধুমাত্র প্রাণীদের প্রতি মানবিক দায়িত্বই নয়, বরং জীব বৈচিত্র্যের সংরক্ষণ, বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা এবং মানব জাতির নিজেদের সুস্থ এবং টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করাও কিন্তু অত্যাবশ্যক। জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে পশু পাখি, বন্যপ্রাণী তথা বাস্তুতন্ত্রের নিরাপত্তার জন্য এই আইনগুলোকে আমরা ইনশাল্লাহ সময় উপযোগী করব। গণতন্ত্রের সঙ্গে মানুষের অধিকারের সম্পর্কটা যেমন, বাস্তুতন্ত্রের সঙ্গে পশু পাখি এবং বন্য প্রাণীর অধিকারের সম্পর্কটা তেমন। সুতরাং রাষ্ট্র রাজনীতিতে গণতন্ত্র এবং শুদ্ধাচার প্রতিষ্ঠিত থাকলে বাস্তবিকভাবেই বাস্তুতন্ত্র নিরাপদ থাকে। দেড় দশকেরও বেশি সময় ধরে একজন মানুষ, একজন নাগরিক হিসাবে সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার হারানোর কারণে আমাদের অনেকের মনে হয়তো এক ধরনের অসহিষ্ণুতার জন্ম নিয়েছে। এই অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার।
মাত্রাতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে দেশে আবাদি জমির উর্বরতা নষ্ট হচ্ছে, ফলে বাড়ছে মানুষ ও প্রাণীর স্বাস্থ্য ঝুঁকি, সেই সাথে বিপন্ন হচ্ছে পরিবেশ। এমন অবস্থায় প্রাকৃতিক কৃষি পদ্ধতিতে চাষাবাদের উপর গুরুত্ব আরোপ করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত ইমরানুজ্জামানের প্রতিবেদনে।
প্রকৃতির অপার দান শস্য ফসল, যা মানুষ ও প্রাণীর জীবন ধারণের জন্য অতীব প্রয়োজনীয়। অত্যাধিক রাসায়নিক সারের ব্যবহার এবং কীটপতঙ্গ রোধে কীটনাশকের ব্যবহার প্রকৃতির সাধারণ নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে। বাধাগ্রস্ত হচ্ছে ফসল উৎপাদন সহ মানুষ ও প্রাণীকুলের জীবনযাপন।
এবং প্রাকৃতিক কৃষিতে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া হয় না, কোনো ধরনের পেস্টিসাইড, ঘাস মারা বিষ, নানা ধরনের কৃত্রিম হরমোন এগুলো ছাড়া চাষাবাদ করা। সেই চাষাবাদে আমার প্রথম কাজটা করতে হয় মাটির শক্তিটা বাড়ানো। আমাদের এখানে ভূমি যেহেতু গত 30 থেকে 40 বছর ধরে রাসায়নিক সার, পেস্টিসাইড এগুলো অতিরিক্ত পরিমাণ দেওয়া হয়, এই কারণে মাটির যে উর্বর থাকার কথা ছিল সেটা নেই। বাংলাদেশে সরকারের মৃত্তিকা বিভাগের যে হিসাব, সেটাতে বাংলাদেশের যে ভূমি আছে, বিশেষ করে যেগুলোতে ফসল হয়, তার 72% ভূমিতে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের ঘাটতি আছে। এবং পুষ্টির ঘাটতি থাকা মানেই আমাদের শরীরেও সেটা ঘাটতি আছে। মাটিতে যা যা ঘাটতি থাকবে এবং মাটি যদি আমরা রাসায়নিক সার বিষ দিয়ে দূষিত করি তাহলে আমাদের শরীরটা দূষিত হবে। এটা একটা সহজ সরল হিসাব।
সুস্থ সবল ফসল আবাদে রাসায়নিক সার ব্যবহারে কৃষককে অনুৎসাহিত করে প্রাকৃতিক সার ব্যবহারে উৎসাহিত করতে হবে, কিন্তু বাস্তবে তার উল্টাটাই হচ্ছে। ২০২৩-২৪ অর্থবছরে বাজেটে ১৫,০০০ কোটি টাকা বরাদ্দ ছিল রাসায়নিক সারের ভর্তুকিতে।
এই মাটির মধ্যে বিভিন্ন ধরনের উপাদান থাকে, তার মধ্যে থাকে ব্যাকটেরিয়া, ছত্রাক এবং শৈবাল, মাইকোপ্লাজমা, এরকম কিন্তু বিভিন্ন বায়োটিক অর্গানিজম থাকে, যার কারণে মাটি উর্বর থাকে। এবং এই যদি আমরা কোনো কারণে পেস্টিসাইড অর্থাৎ কেমিক্যাল সার যদি দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই মাটির এই বায়োটিক অর্গানিজমগুলো টিকে থাকতে পারে না এবং মাটির দূষিত হয়ে পড়ে, সে কারণে কিন্তু মাটির উর্বরতাও কমে যায়। এটি হচ্ছে সয়েল হেলথ।
পিকেএসএফ এর এক গবেষণা থেকে জানা যায়, বছরে রাসায়নিক সারের ব্যবহার বেড়েছে ৫৪%। নিজেদের মঙ্গল এবং পরিবেশ রক্ষায় আমাদের প্রাকৃতিক কৃষির কাছে ফিরে যেতে হবে। প্রথমেই মাটির শুদ্ধতা রক্ষায় কাজ করতে হবে।
যে মাটিটাকে প্রথমে উর্বর করে তুলি, মাটির যে অর্গানিক ম্যাটারের ঘাটতি আছে সেগুলোকে ঠিক করি, মাটিতে যে উপকারী অণুজীব আছে হাজার কোটি সেগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয় এবং মাটির যে হিউমাস আছে সেই হিউমাসকে আবার ঠিক করা হয়। ঠিক করলে মাটি যে কোনো উদ্ভিদকে তার প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। যে ভর্তুকি যদি প্রাকৃতিক চাষাবাদে বাড়ানো হয়, বিশেষ করে জৈব সার উৎপাদনে যদি বাড়ানো হয় এই মুহূর্তেই, তাহলে আপনার যে ভূমির যে সংকট, ভূমির যে উর্বরহীনতা সেটা কমে যাবে।
কৃষি বিশেষজ্ঞরা বলছেন, জনস্বাস্থ্য, পরিবেশ, প্রকৃতি, সর্বোপরি দূষণমুক্ত ভবিষ্যৎ পৃথিবী গড়ে তুলতে সরকার এবং কৃষকের সমন্বিত অংশগ্রহণ প্রয়োজন।
আপনি যদি 1 কেজি এই রাসায়নিকযুক্ত খাবার কেনেন, তো সেটা উৎপাদন করতে পাখি, প্রাণী, অন্য যত ধরনের হত্যা হয়েছে সেইটার দায় আপনাকে নিতে হবে। এবং আপনি যদি ভালো যেটা প্রাকৃতিকভাবে চাষাবাদ, সেটা যদি 1 কেজি খাবার কেনেন, সেইটা উৎপাদন করতে যে পরিমাণ প্রাণীকে নিরাপদ রাখছে, মাটিকে উর্বর করতেছে, অণুজীবগুলোকে আরও বংশবিস্তারে সাহায্য করতেছে, পাখিকে বাঁচাচ্ছে।
Imranuzzaman, BTV news.
Bangladesh television বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি ২০২৫ এর অংশগ্রহণের আবেদনের সময়সীমা শেষ হচ্ছে আজ। অংশগ্রহণকারীদের btvapplication.com অথবা www.btv.gov.bd ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে অডিশনের জন্য সঙ্গে রাখতে বলা হয়েছে। খুব শিগগিরই প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বার এবং আঞ্চলিক অডিশনের তারিখ জানিয়ে দেওয়া হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ। আগামী